ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যে মামলার প্রতিবাদে বৃহস্পতিবার আসানসোলের রাজপথে তীব্র বিক্ষোভে সামিল হয় জাতীয় কংগ্রেস। জিটি রোড থেকে মিছিল করে হাটন রোড মোড় অবরোধ করেন তারা। মুহূর্তের মধ্যে যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে কংগ্রেস নেতা শাহ আলম ও প্রসেনজিৎ পৈতন্ডি জানান, সিবিআই, ইডি কেন্দ্রীয় সংস্থাগুলিকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি সরকার। ভুয়ো মামলা দিয়ে কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ এবং বিক্ষোভ নিয়ন্ত্রণে আনে এবং যানজট স্বাভাবিক হয়। এ বিষয়ে কি বলেছেন তারা, শোনাবো আপনাদের।
পিছনে পিছনে সবাই পিছনে, পাবলুদা সবাইকে একটা গোলটা মেনটেন করো। ন্যাশনাল হেরাল্ড পত্রিকা সেটা দু হাজার আট সালে ঋণের দায়ে বন্ধ হয়ে যাচ্ছিল, তখন কংগ্রেস দলের থেকে সেই ন্যাশনাল হেরাল্ডের উপরে নব্বই কোটি টাকা।
আপনারা দেখছেন আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে এখানে আন্দোলনে নেমে আছি, কিন্তু কংগ্রেস পুলিশ, এ দিদি পুলিশ, এ বিজেপি বিজেপির কি করে সাপোর্ট করছে বাংলায় পুলিশ? তার মানে কি বাংলায় পুলিশ, বাংলা মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে মিলে আছে।
আন্দোলন দেখুন, রাহুলজি সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহেরুজির হাতে গড়ে উঠেছিল, সেই সংস্থাকে নাকি রাহুলজি সোনিয়াজি টাকা লুট করছে। অথচ যে সংস্থাকে রাহুলজি সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন, ক্লিয়ার লেখা আছে, না কোনো সম্পত্তি বিক্রি হবে, না কোনো প্রফিট কেউ নেবে। তাহলে কি করে টাকা হস্তান্তর করছে? মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে, যেখানে মানি ট্রেলই নেই, কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না। মিথ্যে মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুশপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এগেনস্টে, মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না। দিদি মোদি হাত মিলিয়ে বসে আছে আন্ডারগ্রাউন্ডে, আমাদের সাথে ধাক্কাধাক্কি করলো, এই দেখুন হাত কেটেছে, কারো পায়ে লেগেছে। পুলিশ তার বর্বরতার সঙ্গে আমাদেরকে এখান থেকে সরাচ্ছে। পুলিশের কাছে মমতা ব্যানার্জির দলের নেতাদের নির্দেশ আছে যে কোথাও যেন বিজেপির এগেনস্টে কংগ্রেস না আওয়াজ তুলতে পারে। এই যে বাইনারি রাজনীতি, মমতা ব্যানার্জি এবং বিজেপি, শুভেন্দু মমতা, হিন্দু মুসলিম, এই খেলাই বাংলায় চালাতে চাই। কোনো রকম এদের এগেনস্টে অন্যরকম কথা কেউ বলুক, এটা এরা মানুষকে, বাংলার মানুষকে শুনতে দিতে চায় না। এই আন্দোলন যতদিন না রাহুলজি সোনিয়াজি সহ যাদের নাম মিথ্যে চার্জশিটে ফাঁসানো হয়েছে নাম প্রত্যাহার হবে। এই আন্দোলন গতকালকে দুর্গাপুরে হয়েছে, সারা ভারতবর্ষে হয়েছে, আজকে আসানসোল সহ সারা রাজ্যে অন্যান্য জায়গায় হচ্ছে। আগামী দিনে আরও তীব্র হবে, কারণ এই মিথ্যে মামলায় নরেন্দ্র মোদীকে আমরা ভয় পাই না, বিজেপির কাউকেই ভয় পাই না। যা করার আছে করতে পারে। আমরা ব্রিটিশের নাগপাশ ছিন্ন করে দেশকে স্বাধীন করেছি, তো এ তো নরেন্দ্র মোদী আর অমিত শাহ, এরা তো বিজেপির, এরা তো হচ্ছে ইংরেজের পাঁচ টাকার দালাল, এদেরকে কি ভয় পাই?
মোবাইলে করে তো আমরা মোবাইলে करेगा तब।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.